আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব বুটিক্সের মধ্যে সব আপডেট ডিজাইন, যেগুলো থাকছে কুরবানি ঈদের পরে চমৎকার কিছু ডিজাইন থাকছে, যেগুলো দুইটা করে কালার থাকছে এবং কোনটা একটা কালার থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাবেন ভিউয়ার্স। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে বুটিক্স কুইন, যেটা হচ্ছে আপনার চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা জামা থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে ভিউয়ার্স। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা দুইটা কালার থাকছে, খুবই চমৎকার। গলা লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ফুললি জামাটা স্ক্রিন প্রিন্টের মাঝে ছিটানো করে কিন্তু আপনার ডলার ওয়ার্ক প্লাস আপনার কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে। হালকা বেগুনি কালার মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা স্যালোয়ারটা কিন্তু সেম বডি কাপড়ে পেয়ে যাবেন আপনারা। দেখুন স্যালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে পুরোটা স্ক্রিন প্রিন্ট। আর দোপাট্টাটা জাস্ট দেখে, একটা দোপাট্টা দেখে প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক হবে। যে দেখুন কটনে বড় নামাজি দোপাট্টা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি। আরেকটা থাকছে হোয়াইট কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে। এটা প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনার বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট পিঙ্ক কালারের ডিজাইনটা দেখুন, এটা কিন্তু চমৎকার, জাস্ট লুকিংটা দেখুন। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনার ডলার ওয়ার্কে কাজ করা আছে। আর ড্রেসটার নিচে দেখুন ছিটানো করে কিন্তু আপনার ডলার ওয়ার্কে কাজ করা আছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, আর একটা দোপাট্টা পিওর কটনের দোপাট্টা, এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদের রিকোয়েস্ট একটা ডিজাইন, এটা কিন্তু আমরা কালার কম্বিনেশন নিয়ে আসছি। দেখুন পেঁয়াজ কালারের মধ্যে ড্রেসটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি একটা কাজ করা আছে, সুতোতে এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা অ্যাশ কালার সালোয়ার পাচ্ছেন স্ক্রিন প্রিন্ট, আর একটা কটনের বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার থাকছে। আর একটা হচ্ছে মিষ্টির সাথে পিঙ্ক কম্বিনেশন, প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু গলার মধ্যে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। নেক্সট এই ডিজাইনটা দেখে, এটা হচ্ছে হাফ হাফ ডিজাইন যেটা আমরা বলে থাকি। খুব সুন্দর করে দেখুন, এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডলারে কাজ করা থাকছে। আর বিশেষ করে এই পাশটা দেখুন, ডান পাশে একটা বুটিক্সের কাজ করা থাকছে, খুবই চমৎকার। এটা হচ্ছে ডিপ পেস্ট ও নেভি ব্লু কালার কম্বিনেশন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টাটা নামাজি দোপাট্টা, সম্পূর্ণ সুতি টাসেল দোপাট্টা। কালার থাকছে দুইটা কালার, একটা পিঙ্ক এর সাথে অ্যাশ কম্বিনেশন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে মাস্টার্ড কালারের ডিজাইনটা দেখাচ্ছি। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, আর দুই পাশে কিন্তু খুব চমৎকার করে সুতো দিয়ে কাজ করা হয়েছে, সাথে সালোয়ার একটা ওড়না। এটারও দাম এক হাজার পঞ্চাশ টাকা।
আপনাদের রিকোয়েস্টে আরেকটা ডিজাইন আমরা কিন্তু শপে রেজিস্টার করেছি, দেখুন এটা পুরোটা মিডল পয়েন্টে কিন্তু সুতোর কাজ, পুরোটা জামা জুড়ে কিন্তু মিডল পয়েন্টে সুতোর কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে এগারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হোলসেল নিতে চান, পাইকারি কিন্তু আমাদের অ্যাভেলেবেল, পাইকারি নেওয়ার জন্য আমাদের এই শপে ভিজিট করবেন। শপের অ্যাড্রেস হচ্ছে বুটিকস কুইন, চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।